এখন আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আমাদের নতুন দুই হাজার চব্বিশ সালের অঙ্গীকার পুলিশ হবে জনতার, কথা বলে ঠিক কিনা? এই যে আজকে যারা অতি আবেগে গুলিস্তানে মিছিল করতে গেছে, একজনারে যে উত্তম মাধ্যম দিতেছে ভাইরে, কি বক্সিং শুরু হয়ে গেছে, দেখে মায়াও লাগে, আবার অন্তরে তৃপ্তিও লাগে। বেটা তুই গেলি কেন? যে মা তোরে ফেলায়া গেছে সেই মায়ের কথাই তুই আজকে গুলিস্তানে যাস বেটা, তুই তো খাবি রে বেটা, কথা কয় না কেন? ওরে সেই কায়দায় ঘুষাইতেছে। আমি অবাক হয়ে গেলাম, ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। ম্যাডামের কথায় গুলিস্তানিতে চলে গেছে, ম্যাডাম নাকি আজকে দশ তারিখে আসবে, কই ম্যাডাম আসছে? কথা কন না কেন? ক্ষমতার চেয়ার থেকে নেমে পালিয়ে যাওয়া সহজ, কিন্তু দেশে ফেরা কঠিন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাঝে মাঝে অডিও কল রেকর্ড ফাঁস করে কর্মীদেরকে জাগিয়ে তোলার চেষ্টা করে। আর এই কর্মীরা আবেগের ঠেলা আজকে দশই নভেম্বর ঢাকা গুলিস্তানে হাজির হওয়ার চেষ্টা করেছিল, আর জনগণ একটু উত্তম মাধ্যম দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা এখনো সেনাবাহিনী মাঠে আছে, বেশি বাড়াবাড়ি করবেন না, এমন জায়গায় মাইরিয়া লাল করে দেবে দেখাইতে পারবেন না, কথা কন ঠিক কিনা? এজন্য বাড়াবাড়ি করা যাবে না বাবা, কথা কন নাকি আপনারা? যারা খুব ম্যাডামের কথা আবেগ নিয়ে ওই জায়গায় চলে গেছে, আজকে ঢাকায় একত্রিত হওয়ার চেষ্টা করেছিল, ভাই বাড়াবাড়ি কইরেন না, বাড়াবাড়ি করেন না, কথা কন ঠিক কিনা? শান্ত আছেন, শান্ত থাকেন, অশান্ত পরিবেশ তৈরি করবেন না। বিশৃঙ্খলা সৃষ্টি করার কোন পাই তারা বাংলাদেশে এক মিনিটের জন্য মেনে নেওয়া হবে না, কথা বলে ঠিক কিনা? আর আমি অনেক রক্তের সাগর পাড়ি দিয়ে আজকে এসেছি। যারা আইন উপদেষ্টা আছেন এবং যারা বর্তমান দায়িত্বশীল আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যেন তেন ভাবে আপনি ক্ষমতার চেয়ারে বসেন নাই, এই দেশের পনেরোশো তেইশ জন মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি ক্ষমতার চেয়ারে বসেছেন। এই জন্য আমরা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব মাথা সোজা করে দাঁড়ান, আপনার গায়ে ফুলের টোকা দেওয়ার সাহস কারো হবে না। আপনারা ব্যর্থ হলে পুরো বাংলাদেশের মানুষ ব্যর্থ হবে, কথা বলেন ঠিক কিনা? যদি ক্ষমতা টিকায় রাখতে পারেন কিছুদিন ক্ষমতায় থাকেন, দেশকে পরিবর্তন করার চেষ্টা করেন, আর যদি না পারেন অতি দ্রুত নির্বাচন দিয়ে কাটে পড়েন। কথা বল না কেন? নির্বাচন দিয়ে আপনারা আস্তে করে সরে যান, কথা বলেন ঠিক কিনা? তারপরেও আমরা দেশে নতুন করে কোনো জালেমকে আর ক্ষমতায় দেখতে চাই না, আর এই দেশের মানুষের উপরে জুলুম হোক এটা আমরা দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন নাকি আপনারা? এই জন্য ম্যাডামের কথায় যারা গুলিস্তানে গিয়েছে আজকে হালকা পাতলা কিছু খেয়ে এরাও পরিবর্তন হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ওই সমস্ত মানুষদেরকে, ওসি সাহেব আসতে তো ভয় পাচ্ছেন কেন? ওসি সাহেব এখন আমাদের লোক, কথা কয় না কেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের ওসি সাহেব এসেছেন, লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, সালাম দেওয়ার সুযোগ দেবো আপনাকে, তারপরে সালাম দিয়েছে আপনারা জবাব দিবেন। হ্যাঁ, আমি এদের ঠাকুর গায়ে কয়েকদিন আগে মাহফিল গেলাম, থানার ওসি সাহেব এসে বলতেছে, হুজুর একটা মিনিট একটু কথা বলতে দেন। উনি ওসি সাহেব মাইক ধরে বলতেছে, আপনারা জানেন আমরা বিগত বছরে সরকার আমাদেরকে দানবের মতো ব্যবহার করেছিল, বিদায় যা হয়েছে হয়েছে, ভুল বুঝাবুঝি আপনারা কেউ মন খারাপ করবেন না। থানা আপনার নিজের ঘরে মনে করে আপনারা যাবেন, যখন তখন থানায় গেলে চা নাস্তা বিস্কুটের ব্যবস্থা থাকবে। এই থানা পুরো রানীনগরের মানুষের কথা কয় না কেন? আমাদের ভাইয়েরা অনেক পরিবর্তন আলহামদুলিল্লাহ। প্রশাসনে যারা আছেন তারা যে দেশের জন্য কি পরিমাণে কষ্ট করে, আমার ভাইয়েরা রাত জেগে পাহারা দেয়, কথা বলেন ঠিক কি না? বউ বাচ্চা রাইখা বিভিন্ন ওতে ঘাতে যেখানে ডাকাতি হয়, চুরি হয়, ছিনতাই হয়, সেখানে পুলিশের টহল বসিয়া তারা সারা রাত জেগে জেগে মানুষের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেন, কথা বলেন ঠিক কি না? তাদের জন্য আমাদের দোয়া ভালোবাসা থাকবে। একজন সরকার তাদেরকে ব্যবহার করেছিল, এই জন্য আমরা তাদেরকে কখনো খারাপ আচরণ করার চেষ্টা করব না। কথা কি বুঝতে পারতেছেন? সে সময় তারা অনেকে জীবন দিয়েছেন, আমরাও জীবন দিয়েছি, যা হয়েছে হয়েছে। এখন আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আমাদের নতুন দুই হাজার চব্বিশ সালের অঙ্গীকার পুলিশ হবে জনতার, কথা বলে ঠিক কিনা? প্রশাসনের ভাইয়েরা আমাদের বন্ধু, কারণ পুলিশে আমার ভাই চাকরি করে, আপনার ভাই চাকরি করে, কারো দুলে ভাই চাকরি করে, কারো ছেলে চাকরি করে, কথা বলে ঠিক কিনা? নাকি তারা মঙ্গল গ্রহ থেকে আসছে? ওনারা তো এই দেশেরই মানুষ, কথা কন ঠিক কি না? এই জন্য ওনাদের প্রতি আমাদের মহাব্বত ভালোবাসা ছিল। আমরা শুধু বলবো আপনারা ইনসাফের সহিত কাজ করবেন, ন্যায় বিচার কায়েম করবেন, কোনো মানুষকে হয়রানির শিকার যেন না হয়। আর এই দেশে যারা বর্তমানে বিশৃঙ্খলার সৃষ্টি করতেছে নিষিদ্ধ সংগঠনের, ওদেরকে দ্রুত করে গ্রেপ্তার করবেন আর দেশের পরিবেশ শান্ত করবেন, কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। তাহলে দুই হাজার চব্বিশ সালের অঙ্গীকার পুলিশ হবে জনতার, কথা বলে ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? তাহলে ওসি সাহেব এসেছেন, আলহামদুলিল্লাহ, আমরা তাকে আজকের মাহফিল থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আল্লাহ তার পরিবারের উপর খাস রহমত বরকত নাজিল করুন, তার উপরে অর্পিত দায়িত্ব সঠিকভাবে ইনসাফের সহিত আল্লাহ পালন করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, হৃদয়ের কান পেতে কথাগুলো শোনা যান। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, মন খারাপ করছেন নাকি আপনারা? তাহলে কি নেতা নবীজির কাল্লা নেওয়ার জন্য রওনা করেছে, মনে আছে না নাই? আমার ভাইয়েরা, এই জন্য আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছিলাম, চুরি বন্ধ করতে গেলে দোয়া দেওয়া হবে না, লাগবে শক্ত আইন। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? ওই যে হুজুর দোয়া করলো, ভুলে গেছেন আপনারা? তাহলে বলেন তো, দোয়া দিয়ে কি চুরি আটকানো যাবে? জোরে বলেন, চুরি আটকানো যাবে? চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবাত নাকালাম মিনাল্লাহ।
আল্লাহ আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে পবিত্র কুরআনুল কারীমের সূরা মাইদার ভিতরে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, চোর যদি পুরুষ হয় অথবা নারী হয়, যদি চুরি করে সেটা যদি প্রমাণিত হয়, আল্লাহর আইন অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী চোরের হাত কেটে দাও। বাংলার পার্লামেন্টে যদি আইনটা চালু করা যায় আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাইতুল মোকাররমের সামনে নিয়ে যায় একটা চোরের হাত কেটে যদি বিচার করা হতো, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। তাহলে চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আল্লাহর আইনে শান্তি, আল্লাহর বিধানেই মুক্তি। বান্দাকে কোন আইনে সাইজ করা যায় এটা আল্লাহর চাইতে আর কেউ দুনিয়াতে ভালো বোঝে নাকি? আল্লাহ বোঝে। আল্লাহ মহাজ্ঞানী, আল্লাহ আইন দিয়েছে, বান্দা তোমার দেশে তুমি যে অঞ্চলে বসবাস করো ওই সমাজে যদি চুরি বন্ধ করতে চাও তাহলে একটা চোরের হাত কেটে দাও, আর এটা সোশ্যাল মিডিয়াতে ফলাও করে প্রচার করো, দেখবা সমস্ত চোরেরা বলবে ভিক্ষা করে খাবো না খেয়ে থাকবো, তাও চুরি করবে যায়া আমার এই দেহের সুন্দর হাতটা আমি হারাবো না। কথা বলেন ঠিক কি না? বাংলাদেশে আল্লাহর আইন চালু হোক, কারা কারা আছেন একটু দুই হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। এ জমিনকে আল্লাহ কোরআনের জন্য কবুল করেন, জোরে বলুন আমিন। আল্লাহর আইন যদি আমরা এই জমিনে প্রতিষ্ঠিত করতে পারি, কোরআনের সমাজ ব্যবস্থা যদি কায়েম করতে পারি, বাংলাদেশটা ছোট্ট জান্নাতের টুকরায় পরিণত হবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর এই আইনগুলো ওই সমস্ত নেতাদের কাছে ব্যাকডেট মনে হয়, বলে না এগুলো পুরাতন আইন, সে আইন দিয়ে চলে। ওনারা লন্ডন আমেরিকা মানুষের তৈরি করা আইন নিয়ম নীতি দিয়া সমাজটাকে পরিচালনা করার চেষ্টা করে। মনে রাখবেন, মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কশ্চিন কালেও বাংলাদেশের এক ইঞ্চি মাটি থেকেও শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না। শান্তি প্রতিষ্ঠিত হবে তখন আল্লাহর কোরআন দিয়ে বিচার হবে যখন। রাগ করতেছেন? আল্লাহর কোরআন দিয়ে যে বিচার করা লাগবে এই কথা কার? যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না ওরা কি জানে? আল্লাহ বলেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর কোরআন বিচার কার্য ফয়সালা করে না ওরা হলো কাফের। কথা বলেন ঠিক কি না? একই সূরায় আল্লাহ তাআলা বললেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আর এক জায়গায় বলেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই জালেম, তারাই পাপাচারী। কথা বলেন ঠিক কি না? এই জন্য ভাইরা আমার, এই জমিন আল্লাহর আইন যদি চালু হয় তাহলে ইনশাআল্লাহ সব বিষয়ে আপনারা শান্তিতে নাকে তেল দিয়ে ঘুমাইতে পারবেন। কোনো ধরনের চুরি, ছিনতাই, ডাকাতির মতো ঘটনা বাংলার জমিনে ঘটবে না। আল্লাহ এই দেশকে কোরআনের জন্য কবুল করুন। আরেকটু আসতে কোন আমিন।